নুরের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জামায়াতের। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের শারীরিক খোঁজখবর নিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল হাসপাতালে যান। এ সময় তারা চিকিৎসকদের কাছ থেকে নূরের শারীরিক খোঁজখবর নিয়ে তার সুস্থতা কামনায় দোয়া করেন। পরে হাসপাতাল থেকে বের হয়ে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে থাকা আওয়ামী দোসরদের হামলায় ভিপি নূর গুরুতর আহত হওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেন, অনতিবিলম্বে এই ন্যক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত প্রশাসনের ভেতরে এবং বাহিরে থাকা আওয়ামী দোসরদের প্রত্যেককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।